যাই হোক, আমরা ভুল করে উল্টা দিকে রওনা দিছিলাম এবং এখান থেকে সমুদ্রটা একটা অদ্ভুত লাগতেছে, চমৎকার। এবং দুইটা ভাগই সমুদ্র। ও মাই গড,
এটা এটা কি বাঁশ?
এটা এটা বাঁশ, এটা অ্যাকচুয়ালি বাঁশ।
এত মোটা বাঁশ। আমি
এটার ভিতরটা হচ্ছে, তারপরে ওরা এখান থেকে সরাসরি লাফ দিয়ে
আমরা এই যে চ্যানেলটায় আছি, এটাই মূলত রেজুখাল। ওই পাশেই সমুদ্র।
রাখবে যতনে কে চোখেরই তারা।
Good morning Cox's Bazar. আর একটা সকালে বেঙ্গল টুরিস্টারের সকল দর্শকদের শুভেচ্ছা। আজকে আমরা যাব মেরিন ড্রাইভ রোডের মোয়ানা বিচ রিসোর্ট, তাই না? এটা একটা ইকো ইকো কটেজ টাইপের।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা কতটুকু দূরে ইয়ে থেকে, কক্সবাজার থেকে?
এখান থেকে কক্সবাজার থেকে ষোলো কিলোমিটার।
ষোলো কিলোমিটারের মতো, তাই না?
হ্যাঁ
ঠিক আছে দর্শক, চলুন তাহলে মেরিন ড্রাইভ দেখতে দেখতে আমরা যাই মোয়ানা বিচ রিসোর্টে। আচ্ছা, পর্যটকরা যদি যেতে চায় এই মোয়ানা বিচ রিসোর্টে, সেক্ষেত্রে মানে কনভিনিয়েন্ট হবে কোনটা? ব্যক্তিগত গাড়ি যাদের আছে তারা তো ইজিলি যেতে পারতেছে, আর যারা ধরো ব্যক্তিগত গাড়ি আনবে না বা নাই, সেক্ষেত্রে তাদের যাওয়ার উপায়টা কি?
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে যদি দুই তিনজন কি চারজন হয়, মানে তাদের জন্য বেস্ট হচ্ছে সিএনজি। সিএনজিতে করে এখানে গিয়ে ছেড়ে দিল সিএনজি, আবার আসতে সময় কোনো একটা সিএনজি বা এরকম কোনো কিছু একটা পেয়ে যাবে। ওটা একেবারেই মিডল অফ নোওয়্যার না। আর যদি চার পাঁচ জনের বেশি হয় সেক্ষেত্রে চাঁদের গাড়ি ভাড়া করতে পারে। চাঁদের গাড়ি ওইরকম এগ্রিমেন্টে যেতে পারে যে চাঁদের গাড়ি সকালে তাদেরকে গিয়ে আবার নিয়ে আসবে, হুম, রাত যদি থাকে, অথবা ওয়ান ওয়ে।
আচ্ছা।
তবে চাঁদের বেশি লোকজন হলে আমি বলবো চাঁদের গাড়িকে সম্পূর্ণ ছেড়ে না দেওয়াটাই ভালো, কারণ ওখানে সবসময় যে অ্যাভেলেবল চাঁদের গাড়ি পাবে তা না, সবই ভরে আসে, খালি চাঁদের গাড়ি খুব কমই আসে।
আচ্ছা,
এই হচ্ছে ব্যাপার।
ওকে।
তবে দর্শকরা কিন্তু একটা জিনিস ভুললে চলবে না, সেটা হলো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে,
অবশ্যই, এবং বেল আইকনে টিং টিং।
টিং টিং। ওকে,
আমরা হিমছড়ি হিমছড়ির ভিতর দিয়ে যাচ্ছি। হিমছড়ির ভিতর দিয়ে মানে উপর দিয়ে আর কি। তো হিমছড়িতে আর দাঁড়ালাম না, কারণ আমরা অলরেডি বেশ কিছু ওইদিকে সময় কাটিয়ে ফেলেছি। আমরা ইয়েতে চলে এসেছি মোয়ানা রিসোর্টের মেইন রাস্তা থেকে, যেখানে রিসোর্টের দিকে যাওয়ার যে প্যাসেজটা, এটা খুবই মানে চোখের আড়ালে। এই যে রবি রবি লাগানো এই সাইনবোর্ডগুলো, যে দোকানটা, ঠিক দোকানটার পাশ দিয়ে গলিটা ঢুকে গেছে। চাচা মিয়া বেরোচ্ছে যে গলি দিয়ে, চিকন একটা গলি, একটা গাড়ি যেতে পারে এরকম একটা সুবিধা আছে। সো এটা এখানে আমি কোনো জায়গায় মোয়ানা রিসোর্টের নামও দেখতেছি না। সো যারা আসবেন তারা আলটিমেটলি গুগল ম্যাপে সার্চ করে এক কিলোমিটার বা পাঁচশো মিটার আগে থেকে গাড়িটাকে স্লো করে আসতে থাকবেন। এই লোকালয়টা আসলেই বুঝবেন যে এখানেই moana resort. এখান থেকে মোয়ানা রিসোর্টের চিকন প্যাসেজটা ধরে,
হ্যাঁ, এই সামনে সরু রাস্তাটা মনে হয়, তাই না?
হ্যাঁ এই ঠিক এখন ডান দিকে নেমে যাব। এই যে রাস্তাটা,
বেশ সরু সরু রাস্তা বেশ।
হ্যাঁ। সো কাঁচা হাতে চালানো ড্রাইভাররা একটু একটু সাবধানেই আসবেন। ছোট রাস্তা, চিন্তার কোনো কারণ নাই যে আরেকটা টমটম চলে আসবে বা কিছু। রাস্তাটা একদম চাকার মাপে, একটু এদিক ওদিক হলে রাস্তা থেকে চাকাটা নেমে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি।
হুম,
সো আমরা একটা ছায়া জায়গা দেখে গাড়িটা রাখতে পারলে ভালো।
আচ্ছা, পেঁচারদ্বীপ, পেঁচারদ্বীপ সরকারি প্রাথমিক বিদ্যালয়।
হ্যাঁ
হ্যাঁ, এখানেই মনে হয় আমাদের গাড়িটা পার্ক করতে হবে, তাই না?
হ্যাঁ, আমরা একটু ছায়ায় রাখি গাড়িটা, জানি না কতটুকু ছায়া পাওয়া।
দর্শক, পেঁচারদ্বীপ স্কুলের ঠিক সম্মুখে দাঁড়িয়ে হাতের ডান দিকের রাস্তাটা ধরে এগোলেই আপনারা পেয়ে যাবেন মোয়ানা রিসোর্টটি।
আর কি আছে আমাদের? তো নামো, ওই
যাই হোক, আমরা ভুল করে উল্টা দিকে রওনা দিছিলাম, বাট এখন আমরা শুদ্ধ দিকে যাচ্ছি, যেদিকে অ্যাকচুয়ালি moana resort.
Moana resort, তাই তো?
এই যে ছোট্ট একটা মোয়ানা বসে আছে,
ওকে, আমরা মোটামুটি কাছাকাছি চলে এসেছি। ওই যে মোয়ানা দেখা যাচ্ছে।
আমরা বেশ অল্প কিছুটা পায়ে চলা পথ হেঁটে, সুন্দর বেশ ঝিরিঝিরি বাতাস, সোজা মোয়ানার রিসোর্টের মুখে চলে আসছি। এবং এখান থেকে সমুদ্রটা একটা অদ্ভুত লাগতেছে, চমৎকার। এবং দুইটা ভাগই সমুদ্র, ও মাই গড। ডান পাশে মোয়ানার এসি লেস কটেজগুলো, যেখানে নর্মাল কটেজ এসি ছাড়া, ওখানে একটা স্টেজ মতো আছে সুন্দর। আর বাম পাশের কটেজগুলো হচ্ছে এসি কটেজ। সো আমরা আসলে একটু যাই এখানে, মানে তাদের মুন মামা, হ্যাঁ ব্যাগগুলো ব্যাগগুলো না না ব্যাগগুলো এখানে রাখ, আগে ওদেরকে একটু ইয়ে করি। ও তা ফোন দেই এখানে, ওইদিকে যাবো না, ওইদিকে পরে যাবো। আমি ফোন দিচ্ছি মোয়ানা রিসোর্টের ওনার যে, তাকে। জি ওয়ালাইকুম আসসালাম, আমরা ঢুকে গেছি। হ্যাঁ, সো আমরা কি ঢুকে ডান পাশে আসবো নাকি একেবারে কটেজের দিকে যাব? একটু আমাদেরকে গাইড করলে ভালো।
আচ্ছা, আমি আসছি। আপনারা কোথায়?
হ্যাঁ ঠিক ঠিক, আপনার ওই যে এন্ট্রান্সের গেটের নিচে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ওকে, thank you. উনি চিনতে পারতেছে তো ওনার এটা কোন বুকিং বুঝতে পারছেন না? আচ্ছা ঠিক আছে,
আসুন আপনারা আগে রুমে উঠুন, পরে ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ চলুন। এই যেন আমি আর ওদিকে যাই নাই, আমাদের জিনিসপত্র বেশি। চলুন। ওইটা একটা চরের মতো সুন্দর।
আচ্ছা,
আমাদের কি ওটা ছিল না? হ্যাঁ,
এটা আমাদের কটেজটা না?
আমাদের রিসোর্টের এন্ট্রান্স সুন্দর, ভিতরে ঠান্ডা, and A C is running.
কটেজ, হ্যাঁ। Okay,
জুতো বাইরে
এসিটা বন্ধ করে দিই।
বন্ধ করতে
হ্যাঁ
না থাক না থাক না থাক, একটু
আমি আরো ছেড়ে রাখছি
থাকবে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে।
সময় থাক। হুম।
এগুলো কি কৈকার্প নাকি?
হুম
বেশ বড় সাইজের। হ্যাঁ
হুম সুন্দর আছে।
লিও, এটা এটা কি বাঁশ?
এটা এটা বাঁশ, এটা অ্যাকচুয়ালি বাঁশ
এত মোটা বাঁশ আমি এই প্রথম দেখলাম।
না, অ্যাকচুয়ালি এটা বাঁশ এবং বাঁশ দিয়ে তৈরি, একটু পলিশ করা। হ্যাঁ,
আমাদের খাবারও চলে এসছে। এখানে আছে সুরমা ফ্রাই, এখানে আছে কোরাল কারি, টমেটো ভর্তা, ডাল, সালাদ, বেগুন ভর্তা, আলু ভর্তা। এবং খাবারটা বাইরেই সার্ভ করা হয়েছে এখানে, সুন্দর।
পরিবেশটা চমৎকার, বাতাসটা তো অসাধারণ, বলা বাহুল্য।
বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে রিসোর্ট সুন্দর হয়, রিসোর্টের পরিবেশ সুন্দর হয়, কিন্তু খাওয়ায় তারা এতটা সিরিয়াস না। কারণ তারা জানে যে পর্যটকরা রিসোর্টের সৌন্দর্যের লোভেই আসবে, কিন্তু তারা যে আসলে একটু ভালো খাওয়াও চায়, এটা অনেক সময় রিসোর্টের মালিকদের মাথায় থাকে না। আচ্ছা ঠিক আছে, পরিবেশ যেহেতু সুন্দর দিছি, খাওয়া একটা দিলেই হলো। আসলে না, কোয়ালিটি রিসোর্টের সব দিক থেকে কোয়ালিটি জিনিস থাকতে হবে।
দর্শক, বিশ্রামের জন্য চমৎকার এই শেডটি রয়েছে রিসোর্টে। আমরা দুপুরের খাবার পরে একটু বিশ্রাম নিতে নিতে আপনাদেরকে দেখিয়ে আনি রিসোর্টের চারপাশের অপরূপ সব দৃশ্য।
আমাদের রিসিপশন হচ্ছে সামনে গিয়ে ডান দিকে সম্ভবত, তাই না?
হ্যাঁ,
আর বাঁ পাশে এগুলো কি কটেজ না?
আমি আসছিলাম না, আমরা মিউজিক করে গেলাম তো এখানে।
ও আচ্ছা আচ্ছা, ওই যে।
কখন এটা কখন বলতে হবে, কখন বললে?
বেশ সুন্দর না?
হ্যাঁ, বেশ ছিমছাম এবং ওপেনিংটা সমুদ্রের দিকে, এখানে পা ঝুলিয়ে বসা যাবে, গল্প করা যাবে, টুকটাক খাওয়া যাবে, বেশ ইন্টারেস্টিং।
একদম বিচ, মানে
এবং এগুলো non A C cottage,
এটার ভিতরটা কেমন দেখো তো।
room rate obviously A C cottage থেকে রুম রেট কম। এটার ভিতরটা হচ্ছে এই যে এভাবে জাস্ট একটা বিছানা ডাইরেক্ট, হ্যাঁ
আচ্ছা,
খুব একটা তেমন ইয়ে না, ছোট্ট ছোট্ট, জাস্ট খালি ব্যাগ ট্যাগ রেখে শুয়ে পড়া। তারপরে ওরা এখান থেকে সরাসরি লাফ দিয়ে বালুর বস্তায়
তারপরে সরাসরি এখানে বিচ না?
সরাসরি বিচ। নাইস।
এই কটেজগুলোতে কোনো অ্যাটাচ বাথরুম নেই, এটার জন্য এখানে বেশ কয়েকটা কমন বাথরুম আছে। দর্শক, আমরা এখন নৌকায় ঠিক ওই পারে দ্বীপের মতো জায়গাটায় যাব। ওই যে আমাদের সামনে আমাদের মাঝি, যে আমাদের নৌকা।
আমাদের মাঝি, মাঝির নামটা যেন কি? আবু তাহের ভাই। হ্যাঁ, আমরা এই যে চ্যানেলটায় আছি এটাই মূলত রেজুখাল। এটা ওই মাথায় যে ওখানে আবার সাগরের সাথে কানেক্ট হয়েছে। ঝাউবনের ওই পাশেই সমুদ্র। আহ বন্ধু, গিটার তো আনা হইলো না ভুলে।
হুম,
তা গাও, একটা গান গাও না দেখি কেমন হয়। খালি গলায় গাও।
একটা একটা মিউজিক দিয়ে গাড়ি না,
শুরু করে দাও।
হ্যাঁ গাও।
চেষ্টা করি, দেখা যাক।
হ্যাঁ।
হাবিবের একটা গান। এই পথ চাওয়া যদি থেমে যায়, কোন পথে তুমি খুঁজবে আমায়? আমার মতন করে এমন মায়ায় রাখবে যতনে কে চোখেরই তারা।
এই পথ চাওয়া যদি থেমে যায়, কোন পথে তুমি বলো খুঁজবে আমায়? থাকো না তুমি এ মনের সবটা জুড়ে, পাবে না আমার মতো কেউ পৃথিবী ঘুরে। থাকো না তুমি এ মনের সবটা জুড়ে, পাবে না আমার মতো কেউ পৃথিবী ঘুরে। দিশেহারা পাখি হয়ে উড়ে উড়ে চলি, প্রেমেরই যাতনাতে কত কি যে বলি। এই মাতাল অনুভব তোমার ছায়া পথে, এতটা পথ তুমি বলো যাবে কার সাথে? আমার মতন করে এমন মায়ায় রাখবে যতনে কে চোখেরই তারায়। এই পথ চাওয়া যদি থেমে যায়, কোন পথে তুমি খুঁজবে আমায়? Thank you, thank you.
সকালের নাস্তায় ছিল আমাদের দুই ধরনের ভাজি, একটা ডিম ভাজি এবং পরোটা। রিও, কেমন নাস্তা?
হুম, তো সকালে কমপ্লিমেন্টারি হিসেবে নাস্তাটা বেশ ভালো, মানে এনজয়েবল।
হুম, ঠিক আছে, তাহলে নাস্তার সাথে আমরা তিনজন এবং সাগর।
দর্শক, moana resort থেকে বিদায় নেওয়ার সাথে সাথে আপনাদের কাছ থেকেও বিদায় নিতে হচ্ছে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। কক্সবাজার ভ্রমণের পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।